নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে 1994 সালে রিলিজ করা একটি comedy and romance cinema the mask নিয়ে হাজির হয়েছি। এই সিনেমাটির আইএমডিবি রেটিং হলো 6.9 এবং রটেন টমেটো স্কোর হলো 79%। গল্পের শুরুতে এজ নামের একটা শহর দেখানো হয়। সেখানে জলের তলায় প্লাম্বিং এর কাজ চলছিল। যে প্লাম্বারটা জলের তলায় কাজ করছিল সে সেখানে একটা বাক্স দেখতে পায়, যেটা লোহার শেকল দিয়ে বাঁধা ছিল। সেই লোকটা কোনো রকম সেই বাক্সের শিকলটা খুলে ফেলে, কিন্তু তার ভেতরে কি রয়েছে সেটা সে দেখতে পাওয়ার আগেই তার উপরে একটা জলের পাইপ এসে পড়ে এবং সে সেখান থেকে পিছিয়ে যায়। সেই পাইপটা বাক্সটায় গিয়ে লাগতেই সেটা খুলে যায়। তার ভেতর থেকে একটা কাঠের অনেক পুরনো মুখোশ বেরিয়ে আসে এবং সেটা জলের ওপর ভেসে যায়। এরপর অন্যদিকে দেখানো হয় শহরের একটা লোককে, যার নাম ছিল স্ট্যানলি। সে একজন ব্যাংকের কর্মচারী ছিল। স্ট্যানলিকে কেউ সম্মান করতো না, কারণ তার হৃদয় খুবই পরিষ্কার ছিল এবং সে খুবই সাদাসিধে প্রকৃতির ছিল। স্ট্যানলি যখনই তার অফিস কলিগকে ডেটে যেতে বলে আর দুটো সিনেমার টিকিট তাকে দেখায়, তখনই সে বলে যে আমার সাথে আমার আর একজন বন্ধুও যাবে, কারণ সে এই মুভিটি দেখতে চায়। তখন স্ট্যানলি বলে যে টিকিট তো মাত্র দুটো রয়েছে। এরপরে স্ট্যানলি তাকে সেই দুটো টিকিট দিয়ে দেয় যাতে সে তার বন্ধুটার সাথে যেতে পারে, কারণ সে তাকে কষ্ট দিতে চাইছিল না। আর এইভাবেই সেই মেয়েটি স্ট্যানলিকে ধন্যবাদ বলে তাকে বোকা বানিয়ে সেখান থেকে চলে যায়। এরপর স্ট্যানলির বন্ধু চার্লি সেখানে আসে আর তাকে বলে যে ও শুধু তোমাকে ব্যবহার করছে। এর কিছুক্ষণ পরেই সেখানে একজন খুব সুন্দরী মেয়ে আসে, যাকে দেখে তাদের দুজনের চোখ যেন আটকে গেছিল। তারপরেই মেয়েটি স্ট্যানলির কাছে এসে জানায় যে সে ওই ব্যাংকটা একটি অ্যাকাউন্ট খুলতে চায়। আসলে তার ব্যাগে একটা ক্যামেরা লুকোনো ছিল। সে সেখানকার সমস্ত সিকিউরিটির ভিডিও নিচ্ছিল। টিনার বয়ফ্রেন্ড, যার নাম ডোরিয়ান ছিল, সে সেই ব্যাংকটিকে লুটতে চাইছিল। আসলে সে একজন মাফিয়া ছিল আর তাই সে টিনাকে সেই ব্যাংকে পাঠিয়েছিল। স্ট্যানলির বন্ধু চার্লি সন্ধ্যেতে অনুষ্ঠিত খুব ভালো একটি পার্টির কথা বলে আর সে এটাও জানায় যে সেখানে অনেক সুন্দর সুন্দর মেয়েরা আসবে আর স্ট্যানলিকেও সেখানে যেতে আমন্ত্রণ জানায়। এরপর ব্যাংক ছুটি হতেই স্ট্যানলি গ্যারেজে পৌঁছায়, যেখানে সে নিজের গাড়ি সারাতে দিয়েছিল। কিন্তু তার গাড়ি তো ঠিক হয়নি, উল্টে মেকানিক তার গাড়ির আরো অনেক সমস্যা বের করে ফেলেছে। এটা শুনেই স্ট্যানলি খুব দুঃখিত হয়ে পড়ে, কারণ তাকে সেই পার্টিটায় যেতেই হতো। স্ট্যানলি তখন মেকানিকের থেকে অন্য একটি গাড়ির ব্যাপারে জিজ্ঞেস করে। তখন সেই মেকানিকটা তার পুরনো ঝরঝরে গাড়িটাই স্ট্যানলিকে দিয়ে দেয় এবং সে সেইটাকে নিয়েই পার্টিতে যায়। স্ট্যানলির বন্ধু তার ক্লাবের একজন সদস্যর সাথে আলাপ পরিচয় ছিল, সেই কারণেই তাকে তো প্রবেশ করতে দিল, কিন্তু স্ট্যানলিকে প্রবেশ করার অনুমতি দেওয়া হয় না, বরং তাকে তুলে বাইরে ফেলে দেয়। এরপর স্ট্যানলি সেই ঝরঝরে গাড়িটা নিয়ে ঘরের উদ্দেশ্যে রওনা দেয়। সে একটা ব্রিজ পার করবার সময় তার সেই গাড়িটাও গেল খারাপ হয়ে। স্ট্যানলি খুব হতাশ হয়ে পড়ে আর তখনই সে সেই ব্রিজটা থেকে নিচে তাকায়, যেখানে জলে সে একটি মৃতদেহ ভেসে যেতে দেখলো। স্ট্যানলি সেটা দেখে জলে ঝাঁপ দিয়ে দেয়, কিন্তু সেখানে কোনো লোক ছিল না, বরং সেটা ছিল একটা নোংরার ঢিপি।
যেটা ওপর থেকে একটি মৃতদেহের মতন লাগছিল। স্ট্যানলি সেই নোংরা ঢিপিটার মধ্যে থেকে সেই মুখোশটিকে খুঁজে পায়, যেটা সেই জলের তলায় বাক্সের ভিতরে শিকল দিয়ে বন্দি করা ছিল। এরপর স্ট্যানলি সেই মাস্কটাকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে, যেখানে তার সাথে তার কুকুর মাইলো ছিল। মাইলো সেই মাস্কটা দেখতেই খুব অদ্ভুত আচরণ করতে থাকে। সেটা স্ট্যানলিরও খুব আজব লাগতে শুরু করে। সে তখন সেই মাস্কটা তুলে নিয়ে আয়নাতে দেখলো, আর তারপর নিজের মুখে মাস্কটা লাগাতেই সে একেবারে বদলে গেল। স্ট্যানলির মুখের রং তখন সবুজ হয়ে গেছে। সে নিজের ঘর থেকে বাইরে বেরোলো। তখনই একটা ঘড়ি তার পকেট থেকে বেরিয়ে যায় আর আওয়াজ করতে থাকে। তখনই স্ট্যানলি নিজের পকেট থেকে একটা বড় হাতুড়ি বের করে আর সেই ঘড়িটাকে মেরে ভেঙে ফেলে। এত আওয়াজের ফলে তার বাড়ির মালকিন বাইরে আসে আর স্ট্যানলিকে দেখে সে খুব ভয় পেয়ে যায়। তখনই সে তার নিজের বন্দুক স্ট্যানলির দিকে তাক করে গুলি চালাতে থাকে, কিন্তু একটা গুলিও স্ট্যানলিকে ছুঁতে পারে না। সে সেখানে থাকা একটি জানলা দিয়ে পালিয়ে যায়। এরপর একজন ড্রাইভার তার গাড়ির হর্ন বাজিয়ে তাকে বিরক্ত করতে থাকে। তখনই স্ট্যানলি একটি ছোট্ট হর্ন বার করে সেটাকে বাজায় এবং সেই লোকটির কান এবং গাড়ি থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। এরপরে সে ওই গ্যারেজটায় যায় যেখানে তার গাড়িটা ছিল। যেহেতু মেকানিক তার গাড়ি নির্দিষ্ট সময় সারিয়ে দিতে পারেনি, সেই কারণেই তার ক্লাবে অসম্মান হয়েছে। আর স্ট্যানলি দুজন মেকানিককেও উচিত শিক্ষা দিল আর তারপর সে তার ঘরে ফিরে যায়। সকালে ঘুম ভাঙতেই তার মনে হলো যে রাতে যা যা ঘটেছে সবকিছু যেন একটা স্বপ্ন ছিল। কিন্তু তখনই তার দরজাতে কেউ কড়া নাড়লো। সে বাইরে যেতেই দেখে লেফটেন্যান্ট মিচ দাঁড়িয়ে আছে। সে তাকে জিজ্ঞাসা করে যে রাতে তুমি কোনো সবুজ মুখোশ পরে থাকা ব্যক্তিকে দেখেছো? সে কাল রাতে তোমার মালকিনকে খুন করতে এসেছিল। স্ট্যানলি এটা শুনেই খুবই চমকে যায়। তার এবার বিশ্বাস হয়ে যায় যে রাতে যা যা কিছু ঘটেছে সবকিছুই আসলে বাস্তবে ঘটেছে। তখনই স্ট্যানলি পরিষ্কার জানিয়ে দেয় যে সে সেরকম কোনো ব্যক্তিকে দেখতে পায়নি, আর সে এইসব ঝামেলাগুলো থেকে নিজেকে বাঁচানোর জন্য সেই মাস্কটা জানলা দিয়ে বাইরে ফেলে দেয়। কিন্তু তখনই দেখা যায় যে সেই মাস্কটি আপনা আপনি নিজের জায়গায় ফিরে আসে। এরপরে স্ট্যানলি তার অফিসে পৌঁছাতেই বস তাকে বলে যে এইটা কোনো সময় হলো অফিসে আসার। স্ট্যানলি সেই রাতে আবার দুঃখ পেল, কারণ ও সেই ক্লাবটায় আবার যেতে চায় যেখানে আগের রাতে তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি, কারণ সেই ক্লাবে টিনা নাচ করত আর টিনা সেই মেয়েটাই ছিল যে ব্যাংকে তার কাছে অ্যাকাউন্ট খোলাতে এসেছিল। কিন্তু স্ট্যানলি চাইলেও সেখানে যেতে পারতো না, কারণ সেটা শহরের সব থেকে বড় আর দামি একটি ক্লাব ছিল, যেখানে ঢুকতে পাওয়া অতটা সহজ ছিল না। এরপরেই স্ট্যানলি দেখতে পায় যে সকালে যেই মাস্কটি সে নিজের হাতে বাইরে ফেলে দিয়েছিল সেটা সোফাতে পড়ে আছে। স্ট্যানলি তারপর না চাইতেও সেই মাস্কটি পরে নেয়। অন্যদিকে সেই ব্যাংকটায় যেখানে স্ট্যানলি কাজ করত সেখানে টিনার বয়ফ্রেন্ড ডোরিয়ানের লোকেরা ছিল, কারণ সেই রাতে তারা ব্যাংকটি লুটতে এসেছিল। কিন্তু তাদের কিছু করবার আগেই ব্যাংকের দরজা ভেঙে ভেতর থেকে স্ট্যানলি বেরিয়ে আসে, আর তখন সে সবুজ মুখোশটি পরেছিল।
তার হাতে তিনটে বড় ঝোলা ভর্তি টাকা ছিল এবং সে তাদেরকে বলে যে তোমরা আসতে দেরি করে ফেলেছো। আর এতটা বলেই স্ট্যানলি নিজেরই ব্যাংক লুটে সেখান থেকে চলে যায়। আর পুলিশ এসে ডোরিয়ানের লোকেদের সেখানে দেখতে পায় আর তাদের উপর গুলি চালিয়ে দেয়। অন্যদিকে স্ট্যানলি একটা বড় গাড়ি করে সেই ক্লাবে পৌঁছায়, যেখানে প্রবেশ করা তার পক্ষে কোনোদিন সম্ভব ছিল না। কিন্তু সিকিউরিটি তাকে বলে যে ভেতরে এখন হাউসফুল। তখনই স্ট্যানলি তার পকেট থেকে নোটের বান্ডিল বার করে সেটাকে হাওয়ায় উড়িয়ে দেয় আর তারপরেই সে ক্লাবের ভেতর প্রবেশ করে। সেখানে টিনা নাচ করছিল আর স্ট্যানলিও তখন তার সঙ্গ দেয়। আর আস্তে আস্তে টিনা তার প্রতি এবার ইমপ্রেস হয়ে যাচ্ছিল। স্ট্যানলি তাকে সেখানে একটি কিস করে আর তারপরেই টিনার বয়ফ্রেন্ড ডোরিয়ানকে দেখা যায়, যাকে তার লোকেরা বলে যে আমাদের আসার আগেই ব্যাংক অন্য কেউ লুটে নিয়ে চলে গেছে আর সেই লোকটি এখন টিনার সাথে সেখানে নাচছে। এইটা শুনেই ডোরিয়ান নিজের লোকেদের স্ট্যানলিকে ধরবার আদেশ দেয়। এরপর সব লোকেরা মিলে তার উপর গুলি চালাতে থাকে, কিন্তু স্ট্যানলির গায়ে একটা আঁচড়ও পড়ে না এবং সে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এইসব করতে গিয়ে তার টাইয়ের একটি টুকরো সেখানে ছিঁড়ে পড়ে যায় আর পুলিশ ঘটনাস্থলে এসে বলে যে ডোরিয়ান, তোমাদের লোকেদেরকে ব্যাংক লুটতে দেখা গেছে। আর এরপরেই পুলিশ ডোরিয়ানকে ব্যাংক লোটার অপরাধে গ্রেপ্তার করে নেয়। অফিসার তাকে সেই সবুজ মুখোশের কথাও জিজ্ঞেস করে। ডোরিয়ান তখন পরিষ্কার ভাবে না করে দেয় আর বলে যে সেই লোকটিকে আমি চিনি না, সে আমাদের দলের কেউ হয় না। এবার অফিসার মিচ সেখানে স্ট্যানলির টাইয়ের টুকরোটা পড়ে থাকতে দেখে আর ওই ধরনের টাই একমাত্র স্ট্যানলি পরে। আর তখনই সে স্ট্যানলিকে সন্দেহ করে। এরপরে মিচ স্ট্যানলির সাথে কথা বলতে যায়, কিন্তু স্ট্যানলি বলে দেয় যে তার টাই চুরি হয়ে গেছে। এরপর স্ট্যানলি তার অফিসে পৌঁছাতে তার বস তাকে আবার বলে যে ব্যাংক লুট হয়ে গেছে আর তুমি এখন আসছো। এরপর স্ট্যানলি তার বসকে বলে, যদি তুমি আজকের পর আমাকে আর বিরক্ত করো তাহলে আমি তোমাকে এই চুরির দায়ে ফাঁসিয়ে দেব। তখনই টিনা সেখানে গিয়ে বলে যে আমার সেই মাস্ক পরা লোকটাকে খুব পছন্দ হয়েছে আর আমি তার সাথে দেখা করতে চাই। তখনই স্ট্যানলি তাকে বলে দেয় যে আমি সেই লোকটাকে চিনি আর আজ রাতে আমি তোমাকে তার সাথে পার্কে দেখা করাবো। এরপর স্ট্যানলি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যায়, যিনি মাস্কের সম্বন্ধে অনেক কিছু জানতেন। স্ট্যানলি সেই মাস্কটাকে তাকে দেখায় এবং সে সেই মাস্কটাকে দেখার পর বলে যে এই মুখোশটা উত্তরের পুরনো দেবতা লোকির মাস্ক, তাকে তামাশার দেবতা বলা হয়। তার ইয়ার্কির ফলে দেবতারা রেগে গিয়ে তাকে দেবলোক থেকে বের করে দেয়। এরপর স্ট্যানলি সেই মাস্কটার আসল ঘটনাগুলো ব্যাখ্যা করতে থাকে, কিন্তু সে তার কথা বিশ্বাস করে না আর বলে যে তোমার অন্য কোনো ডাক্তারের প্রয়োজন। স্ট্যানলি তখন সেই মাস্কটা পরে, কিন্তু সেটা পরেও তার রূপের কোনো পরিবর্তন হয় না। স্ট্যানলি বুঝে যায় যে সেই মুখোশটি শুধুমাত্র রাতের বেলা কাজ করে। এরপর রাতে স্ট্যানলি মাস্কটা পরে সেই পার্কে গেল। তখনই মিচ তার সঙ্গীদের সাথে সেখানে হাজির হয়। টিনা তখন পুলিশকে দেখে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু স্ট্যানলিকে তারা ধরতে সক্ষম হয়। কিন্তু স্ট্যানলি তাদেরকে বোকা বানিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং সে বাইরে এসে দেখে যে সেখানে পুরো পুলিশ ফোর্স তার জন্য অপেক্ষা করছে। তখনই স্ট্যানলি নিজের জাদু দেখিয়ে সব পুলিশদেরকে নিয়ে একসাথে নাচ করতে শুরু করে দেয় আর সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে একটি গলিতে ঢুকে যায় আর তারপরে মুখোশটিকে টেনে খুলে ফেলে।
তখনই সেখানে একটি গাড়ি এসে থামে, যার মধ্যে একজন মহিলা ছিল যার নাম পেগি। সে একজন রিপোর্টার আর সে স্ট্যানলিকে আগে থেকেই চিনত এবং তাকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে নিজের গাড়ি করে চলে যায় এবং তাকে অফিসে নিয়ে গিয়ে তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে থাকে। আর স্ট্যানলি তখনই তাকে সবকিছু সত্যি ঘটনা বলে দেয় যে যখন সে রাতের বেলা মুখোশটা পরে তখন তার মধ্যে আজব একটি শক্তি প্রবেশ করে। পেগি সেই মুখোশের ব্যাপারে সব সত্যিটা এবার জেনে যায়। তখনই সেখানে ডোরিয়ান আসে এবং পেগিকে তার কাজের জন্য $50,000 দেয়। আসলে পেগি এইসব কিছু টাকার জন্য করছিল আর সেই জন্যই সে ওই মুখোশটা ডোরিয়ানের হাতে তুলে দেয়। আর ডোরিয়ানের লোকেরা স্ট্যানলিকে ধরে উল্টো করে ঝুলিয়ে দেয়। এরপর ডোরিয়ান জিজ্ঞাসা করে যে মুখোশটা কিভাবে কাজ করে। স্ট্যানলি বলে যে তোমাকে শুধু ওটা পরতে হবে। এরপরে ডোরিয়ান সেই মাস্কটা পরতেই তার মুখটা পুরোপুরি ভাবে বদলে যায়। সে স্ট্যানলিকে আর মারে না, বরং সে একটা নকল মুখোশ তাকে দিয়ে পুলিশের কাছে ধরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ পুলিশ সেই লোকটাকেই খুঁজছিল যে ব্যাংকটা লুটেছিল এবং তার মুখে একটি সবুজ কালারের মুখোশ ছিল। এরপরে ডোরিয়ানের লোকেরা স্ট্যানলির ঘরে যায় আর যত টাকা সে ব্যাংক থেকে লুটেছিল সেই টাকাগুলোকে ব্যাগে ভরতে থাকে। সেখানে স্ট্যানলির কুকুর মাইলোও ছিল। যখন সে জানলা দিয়ে নিচে তাকায় তখন সে তার নিজের মালিক স্ট্যানলিকে গাড়িতে বন্দি অবস্থায় দেখে। এরপরেই যখন ডোরিয়ানের লোকেরা তাকে গাড়িতে নিয়ে যাচ্ছিল, মাইলো তখন তার পিছু নিয়ে নিয়েছিল। এরপরেই ডোরিয়ানের লোকেরা স্ট্যানলির হাত পা বেঁধে পুলিশের সামনে ফেলে দেয়। পুলিশ তখনই তার কাছ থেকে একটি সবুজ মুখোশ পায় এবং তাকে অ্যারেস্ট করে নেয়। এবার জেলে টিনা স্ট্যানলির সাথে দেখা করতে আসে আর সেখানে স্ট্যানলি টিনাকে মাস্কের ব্যাপারে সবকিছু বলে দেয়। টিনা তাকে বলে যে তুমি মুখোশ ছাড়াও খুব সুন্দর একজন মানুষ, তোমার সেই মাস্ক পরবার কোনো দরকার নেই। স্ট্যানলি বলে যে মাস্কটা একবার যে পরবে তার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, আর ডোরিয়ান তো এমনিও একজন মাফিয়া, তাই জন্য সে নিশ্চয়ই এবার শহরটাকে কবজা করতে চাইবে। টিনা তখনই বলে যে আজ রাতে ডোরিয়ান নিশ্চয়ই কিছু একটা করবে। এরপরে সেখান থেকে টিনা স্ট্যানলিকে গুড বাই জানিয়ে চলে যায়, কারণ সে সেই শহরটি ছেড়ে চলে যাচ্ছিল। সে পুলিশ স্টেশন থেকে বাইরে আসতেই ডোরিয়ানের লোকেরা তার পিছু নেয়। টিনা তাদের থেকে পালিয়ে বাঁচবার চেষ্টা করে এবং চেঁচাতে থাকে। স্ট্যানলি তার আওয়াজ শুনতে পেয়ে জানলা দিয়ে উকি মেরে দেখে যে ডোরিয়ানের কিছু লোকেরা তাকে ধাওয়া করছে। তখনই সে পুলিশকে বলবার চেষ্টা করে যে আমার সাথে এক্ষুনি যে মহিলাটি দেখা করতে এসেছিল তাকে গুন্ডারা ধাওয়া করেছে, কিন্তু পুলিশ স্ট্যানলির কোনো কথাই গুরুত্ব দেয় না। এরপরেই সেখানে স্ট্যানলির কুকুর মাইলো আসে এবং লাফ দিয়ে জানলা দিয়ে স্ট্যানলির কাছে পৌঁছায়। আর যখন সেই পুলিশটি ঘুমোচ্ছিল, মাইলো তার মালিকের সেলের চাবিটা তার থেকে চুরি করে নেয়। এরপর স্ট্যানলি দরজা খুলে সেখান থেকে বেরিয়ে পড়ে, কিন্তু তখনই মিচ সেখানে চলে আসে। স্ট্যানলি তাকে বন্দুক দেখিয়ে খুব চালাকি করে সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে ডোরিয়ান সেই মুখোশটা পরে এখন মাস্ক ম্যান হয়ে গেছে। তার কাছে টিনাও ছিল। সে আজ শহরের সব থেকে বড় একটি ক্লাব, যেটা তার বসের আন্ডারে ছিল, সেইটাকে কবজা করতে এসেছিল। নিকো এটা জানা মাত্রই তার লোকেদের ডোরিয়ানকে গুলি মারতে বলে, কিন্তু সেই গুলিগুলো ডোরিয়ানের কিছুই করতে পারে না, বরং সে গুলিগুলো নিজের মুখে ভরে নেয় আর নিকোকে শুট করে মেরে ফেলে।
এরপর সে টিনাকে এক জায়গায় বেঁধে ফেলে আর তার মধ্যে টাইম বোম লাগিয়ে দেয়, কারণ সে তাকে ঠকিয়েছে। এরপর স্ট্যানলি সেখানে পৌঁছায়, কিন্তু ডোরিয়ানের লোকেরা তাকে ধরে নেয় আর তাকে ডোরিয়ানের সামনে নিয়ে আসে। আর ডোরিয়ান তার লোকেদের স্ট্যানলিকে মারবার আদেশ দেয়। তখনই টিনা বলে যে আমি শেষবারের মতন তোমাকে একটা কিস করতে চাই। আর ডোরিয়ান তখন যেই কিস করতে যায় তখনই সে বলে যে আমি আসল ডোরিয়ানকে কিস করতে চাই। তারপরে এই ডোরিয়ান নিজের মুখোশটি খুলে ফেলে আর সে টিনাকে কিস করতে শুরু করে। আর সেই সুযোগেই টিনা মুখোশটাতে লাথি মেরে দেয় আর সেই মুখোশটা হাওয়ায় উড়ে যায়। তখনই স্ট্যানলির কুকুর মাইলো সেই মাস্কটিকে ধরে নেয় আর সেখান থেকে পালিয়ে যায়। তখনই ডোরিয়ানের লোকেরা তাকে ধরার চেষ্টা করে এবং তাকে ধরেও নেয়, কিন্তু তখনই মাইলো সেই মাস্কটিকে পরে নেয় এবং ডোরিয়ানের লোকেদের খুব বাজেভাবে কামড়াতে শুরু করে। অন্যদিকে ডোরিয়ানের সাথে স্ট্যানলির মারপিট শুরু হয়ে যায়। স্ট্যানলি ডোরিয়ানকে অনেক মারে আর স্ট্যানলি তখনই মাইলোর থেকে মুখোশটিকে খুলে নেয়, কিন্তু ডোরিয়ানের সব লোকেরা তখন সেখানে চলে আসে এবং তার উপর গুলি চালাতে থাকে। একটা গুলি মাস্কে গিয়ে লাগে আর মাস্কটি বার কাউন্টারের পিছনে গিয়ে পড়ে। স্ট্যানলিও সেখানে ঝাঁপ মারে আর পরের মুহূর্তেই আমরা দেখতে পারি যে সে একজন মাস্কম্যান হয়ে সেখান থেকে বেরিয়ে পড়েছে। সে সবার আগে টিনার কাছে গিয়ে সেই বোমটিকে নিজে গিলে ফেলে এবং সেই বোমটি তার পেটেই ফেটে যায়, কিন্তু তার কিছুই হয় না। ডোরিয়ান তখনই স্ট্যানলিকে মারবার জন্য আগে এগোলো আর তখনই সে একটি জলের মধ্যে ফেসে যায়। এরপর স্ট্যানলি একটা গাছে ফ্ল্যাশ করবার লিভার বানিয়ে সেই লিভারটিকে টেনে দেয় আর ডোরিয়ান ফ্ল্যাশ হয়ে সেই জলের ভেতর ঢুকে যায়। এরপরে স্ট্যানলি তার মুখোশটিকে খুলে নেয় আর টিনাকে কিস করতে থাকে। তখনই পুলিশ এসে স্ট্যানলিকে আবার গ্রেপ্তার করে, কিন্তু সেই ক্লাবে উপস্থিত অনেক লোকেদের মাঝে সেই শহরের মেয়রও ছিল এবং সে বলে যে আমি সমস্ত ঘটনাটা নিজের চোখে দেখেছি, ডোরিয়ান হলো আসল দোষী, স্ট্যানলি নয়। এটা শুনে মিচ আর পুলিশ তাদের ছেড়ে দেয়। তখনই মিচ দেখে যে স্ট্যানলির কুকুর মাইলো সেই মাস্কটি নিয়ে পালাচ্ছে। সেই কথাটা মেয়রকেও বলে, কিন্তু মেয়র তখনই বলে যে তোমরা কুকুরের পিছন না করে আসল দোষীদের ধরো, সেটা বরং কাজে দেবে। এরপরে দেখা যায় যে স্ট্যানলি, টিনা, চার্লি এবং মাইলো সেই জায়গাটায় পৌঁছায় যেখানে স্ট্যানলি মাস্কটা পেয়েছিল এবং স্ট্যানলি আর টিনা মাস্কটা নিয়ে ব্রিজের ধারে আসে। তখনই স্ট্যানলি টিনাকে বলে যে আমি বিনা মাস্কে কিছুই নই, তো তুমি কি আমাকে এইভাবে কোনোদিনও ভালোবাসবে? তখনই টিনা নিজের হাতে মাস্কটা নিয়ে জলে ফেলে দেয় এবং স্ট্যানলিকে কিস করে, কিন্তু তখনই স্ট্যানলির বন্ধু চার্লি সেই মাস্কের লোভ না সামলাতে পেরে জলে ঝাঁপ মেরে দেয়, কিন্তু সে মাস্কটি নেবার আগেই স্ট্যানলির কুকুর মাইলো সেটিকে নিয়ে চলে যায় আর এই মুভিটি এইখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এক্সপ্লেনেশনটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি এই চ্যানেলের এর আগের ভিডিওগুলো এখনো অবধি না দেখে থাকেন তাহলে স্ক্রিনে আসা ভিডিওতে ক্লিক করে দেখতে পারেন। আর সবার শেষে বলবো, ভালো থাকবেন, ধন্যবাদ।